নমস্কার বন্ধুরা, Ghar Food-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি শেয়ার করার জন্য। তো চলুন egg biryani কিভাবে বানাবেন সেই রেসিপিটা আপনারা চটজলদি দেখে নিন। তো এটা ঘরে থাকা কয়েকটি উপকরণে কিন্তু আপনারা চটপট করে বানিয়ে ফেলতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। বাড়িতে কিন্তু একবার অবশ্যই বানাবেন, আর ভালো যদি লাগে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন egg biryani বানানোর জন্য এখানে আমি ছয়টা বড় বড় ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো সেদ্ধ করে নেব। আর দেখুন এই চালটা কিন্তু বিরিয়ানির চাল, আগে থেকে এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে ডিম সিদ্ধ করার জন্য কড়াইতে আগে থেকে আমি জল গরম করে রেখেছি। এবার জলটা গরম হয়ে গেলে ডিমগুলো কিন্তু দিয়ে দেব। এবার এর মধ্যেই কিন্তু আমি আলুটা দিয়ে দেব। তো এখানে আমি তিনটে আলু কেটে নিয়েছি, দোখাদি করে নিয়েছি। দেখুন ছয় পিস হয়েছে বিরিয়ানির সাইজের আলু। আলুগুলো দিয়ে দিলাম ডিমের সাথে, আর এতে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব যাতে আলুর কালারটা চেঞ্জ হয়ে যায়। দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিন্তু চাপা দিয়ে ডিম আর আলুটা সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন ডিম আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ফেটে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু ডিমটা আর আলুটা আমি তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ভাতের জন্য আমি দেখুন একটা ডেকচিতে জল বসিয়ে দিয়েছি, তাতে আমি গরম মশলা দিয়ে দিলাম দুটো দারুচিনির টুকরো, তিনটে এলাচ আর কয়েকটা লবঙ্গ, আর সাথে তেজপাতা। এবার অল্প একটু সাদা তেল দিয়ে দেবো যাতে ভাতটা ঝরঝরে হয়। সাদা তেল দিয়ে এবার অল্প একটু লবণ দিয়ে দেবো। এখানে আমি লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার এতে আমি ভিজিয়ে রাখা চালটা জল সমেত কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এবার ভাতটা হতে থাক। এদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হলে কাজু কিশমিশটা ভেজে নেব। তো বন্ধুরা আমি কিন্তু বিরিয়ানিতে কাজু কিশমিশটা দেবো, এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে। তো কাজু কিশমিশটা খুব ভালো করে কিন্তু আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে রেখে দেব। এবার আমি বেরেস্তা করে নেব। তো বেরেস্তা করার জন্য আমি এখানে কয়েকটা দু তিনটা বড় সাইজের পেঁয়াজ এখানে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে কিন্তু বেরেস্তা করে নেব আমি।
তো দেখুন বেরেস্তা কিন্তু হয়ে গেছে। এবার এটাকেও কিন্তু আমি ছেঁকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই কিন্তু আমি আলুগুলো ভেজে নেব। দেখুন আলুগুলোতে হলুদ দিয়েছিলাম বলে আলুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এটা ভাজার ফলে কিন্তু খুব সুন্দর একটা এর কালার চলে আসবে। যেভাবে দোকানে আপনারা খান আলুর কালার সেভাবে হয়ে যাবে। এদিকে দেখুন ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি ভালো করে ছেঁকে নেব, জল ঝরিয়ে নেব। জলটা ভালো করে কিন্তু ঝরাবেন, না হলে ভাত লেগে যাবে। তো দেখুন এদিকে আলু কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। তো আলুগুলো তুলে নিয়েছি, ওই তেলেই কিন্তু আমি ডিমগুলো ভেজে নেব। দেখুন ডিমগুলো আমি কিন্তু মাঝ বরাবর এরকম করে ধার ধারগুলোকে কিন্তু কেটে নিচ্ছি ছুরি দিয়ে, যাতে ডিমগুলো যখন কষানো হবে তাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায় ডিমের ভেতরে। তো সবকটা ডিম কিন্তু আমি এভাবে কেটে নেব একটু একটু করে। তো এবার ডিমগুলো কিন্তু ভেজে নেব। তো সবকটা ডিম কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে কিন্তু ডিমগুলো ভেজে নেব। এবার এতে অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব আর অল্প একটু লবণ দিয়ে দেব আর সামান্য পরিমাণ কিন্তু একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যাতে ডিমের কালারগুলো খুব সুন্দর হয়ে আসে। তো এবার ডিমগুলো ভালো করে ভেজে নেব। তো ডিমগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো আমি তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই দু টুকরো দারুচিনি দিয়ে দেব, দিয়ে আর এক চা চামচ গোটা জিরে দিয়ে দেব। দিয়ে একটুখানি আমি নেড়ে নেব। তারপর এতে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এতে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আদা রসুনটা কষিয়ে নেব যতক্ষণ না রসুনের গন্ধটা চলে যায় আর মশলা থেকে তেল ঝরে না আসে। এবার এতে গুঁড়ো মশলা দিয়ে দেবো। ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, দু চা চামচ লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে কষিয়ে একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেল ঝরে আসে। তো দেখুন মশলাটা খুব সুন্দরভাবে এভাবে লাল লাল করে কষিয়ে নিতে হবে। এবার এতে আমি ডিমটা দিয়ে দেব। তো দেখুন ডিমটা দিয়ে ভালো করে একসাথে আমি কষিয়ে নেব।
ডিমটা কষানো হয়ে গেলে এবার এতে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে ভালো করে এটাকে একসাথে মিশিয়ে নেব। নিয়ে অল্প পরিমাণ স্বাদ মতো আমি লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে লাস্টে গরম মশলা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট কিন্তু রান্না করে নেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন জলটা কিন্তু অনেকটাই বসে গেছে আর কালারটা খুব সুন্দর এসেছে। আমার কিন্তু ডিমটা হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি নামিয়ে রাখবো। এবার এদিকে দেখুন বিরিয়ানির জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি, আর এটা কেওড়া জল, এটা কিন্তু কেওড়া জল গোলাপ জল দুটারই কাজ করে। তো এখানে আমি দশ ফোঁটা এই কেওড়া জলটা দিয়ে দেব, বেশি দেব না, তাহলে সেন্টটা কিন্তু বেশি হয়ে যাবে। এবার এতে আমি অল্প একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে একসাথে কিন্তু এটাকে মিশিয়ে নেব। যারা বেশি সেন্ট পছন্দ করে না তারা কিন্তু এভাবেই করবেন। এবার দেখুন এদিকে আমি একটা ডেকচি নিয়ে নিয়েছি, নিয়ে এখানে অল্প একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পুরো ডেকচিটাতে কিন্তু ঘিটা বুলিয়ে নিচ্ছি। দেখুন আপনারা কড়াইতেই করতে পারেন, আপনাদের ইচ্ছা। এবার এতে আমি ডিমের যে ঝোলটা সেটা দিয়ে দিচ্ছি, কারণ যাতে ডিম নিচে ডিমের ঝোলটা দিলে তাহলে কিন্তু লাগার সম্ভাবনা নেই, আর ভাত নিচে দিলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ডিমের ঝোলটা চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এবার দেখুন আস্তে আস্তে কিন্তু আমি ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটা কত সুন্দর ঝরঝরা হয়েছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, একটু কিন্তু জড়িয়ে নেই। এবার এর উপর বেরেস্তাটা দিয়ে দিলাম। এবার অল্প একটু ঘি দিয়ে দিলাম, কেওড়া জল দিয়ে দিলাম। এবার বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ডিমের কারিটা দিয়ে দেবো। এখানে আমি আর কিন্তু ঝোল দেবো না, এবার ডিমটাই দিয়ে দিলাম। দিয়ে আবার ভাতটা দিয়ে দেব। দিয়ে আলুটা দিতে মনে নেই, তাই জন্য একটু ফাঁক করে মাঝখানে কিন্তু আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু নিচে দিইনি, কারণ আলুটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার ভাতটা ঢাকা দিয়ে এবার এতে কেওড়া জলটা দিয়ে দেবো, পুরো কেওড়া জলটা দিয়ে দেবো। দিয়ে পুরো ঘিটাও কিন্তু দিয়ে দেবো। এবার লাস্টে যে বেরেস্তাটা ছিল সেটাও দিয়ে দেবো। দিয়ে অল্প একটু আবার বিরিয়ানি মশলা দিয়ে দেবো। এবার ভেজে রাখা কাজু আর কিশমিশটা এর উপরে ছড়িয়ে দেবো। দিয়ে এবার একটা আটার আমি করেছি, দেখুন আটার গোল্লা করেছি, সেই আটাটা ভালো করে এর চারিদিকটাই কিন্তু লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি আপনারা লাগিয়ে এর উপর চাপাটা দিয়ে দিলাম। দিয়ে আটাটা চাপার উপর উপর একটু তুলে নিলাম যাতে একটু না ফাঁক থাকে। এবার এটা আমি বসিয়ে দেবো। এদিকে দেখুন আগে থেকে গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে রেখেছি। তাওয়াটা গরম হয়ে গেলে এর ওপর বিরিয়ানির ডেকচিটা বসিয়ে দেব। একদম হালকা আছে, এটা কিন্তু কুড়ি মিনিট রান্না করে নেব। তো দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি খুলে নেব। সাইডে যে আটাগুলো সেগুলো কিন্তু আমি খুলে নেব। এবার দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, নিচে কিন্তু একটুও লেগে যায়নি। আপনাদের আমি দেখাচ্ছি নিচ থেকে তুলে, দেখুন একটুও কিন্তু নিচে তুলে লেগে যায়নি। এবার এটা কিন্তু আমি পরিবেশন করে নেব। তো দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে, পুরো কিন্তু হোটেল বা রেস্টুরেন্টের মতো বিরিয়ানি হয়েছে। বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন ঘন ঘন কাজু কিশমিশ আর সাথে ডিম আর আলু, খেতে কিন্তু দারুণ লাগবে। তো আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আলুটা সেদ্ধ হয়েছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আপনাদের আমি একটু টেস্ট করে দেখাচ্ছি কেমন বিরিয়ানিটা হয়েছে। বাড়িতে বানালে কিন্তু এভাবে আপনারা ঠকবেন না। তো দেখুন দারুণ হয়েছে খেতে, কিন্তু দারুণ অসাধারণ হয়েছে বন্ধুরা। আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, আর ভালো যদি লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন। আজকের জন্য।